Google wallet বাংলাদেশে এসে গেছে। চারদিকে শুধু শুনছেন হাই বা কিউরিসিটি, বা অনেকে বলতেছে যে নতুন বিপ্লব হয়েছে, ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে আসছে, এখন আমরা খুব সহজে, বা অনেক ফ্রিল্যান্সার মনে মনে এটা ধারণা করছেন যে আমি খুব সহজে বিদেশ থেকে এখন পেমেন্ট নিয়ে আসতে পারবো এটার মাধ্যমে, বা বিদেশে পেমেন্ট করতে পারবো এক ক্লিকে। কিন্তু ভাই বাস্তবতা যে অনেক কঠিন।
Send payment.
আপনি কি জানেন এই Google wallet আপনার কতটুকু কাজে দিচ্ছে বা আমার কতটুকু কাজ দিচ্ছে? আমি তো মনে করি এই Google wallet মাত্র বাংলাদেশে মাত্র 1 থেকে 2% বা সর্বোচ্চ 5% মানুষের কাজে দিবে, আর বাকি 95% মানুষের কাজেই দিবে না। এবং এইটা মনে করি আমি বাংলাদেশে এটি বিপ্লব না, এটা হয়তোবা ভবিষ্যতে কাজে আসবে, কিন্তু বর্তমান সময়ে এইটা একদম একটা ফালতু পেমেন্ট গেটওয়ে, এটা কোনো কাজে আসতেছে না। সো চলেন আজকের ভিডিওতে আমি জেনে দেই, আপনাকে বলে দেই যে এইটার কাজ কি এবং এটা কিভাবে কাজ করে, এবং যারা সোশ্যাল মিডিয়াতে হাইলাইট করতেছে খবরগুলো বা গালফুলে কথা বলতেছে যে ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে আসছে, তারাও জানে না যে এদের টেকনোলজিটা কি বা এই Google wallet বা Google Pay কিভাবে কাজ করে, তারাই জানে না। সো চলেন আজকে ভিডিওতে আপনাদেরকে আমি ফুল বিস্তারিত জানাবো যে এইটা আপনার কতটুকু কাজে দিচ্ছে বা আপনার কি কাজে আসবে কিনা। Google wallet কি? Google wallet হচ্ছে একটি পেমেন্ট ওয়ালেট, যার ডিজিটাল ওয়ালেট, যার মাধ্যমে আপনি যদি আপনার ফোনে NFC support করে তাহলে আপনি ফোনটা দোকানে পস মেশিনে ট্যাপ করলে আপনি পেমেন্ট করতে পারবেন। মানে এই যে আমার হাতে যে ফিজিক্যাল কার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই কার্ডগুলো আপনাকে ক্যারি করে নিয়ে বেড়াতে হবে না, মানি ব্যাগে নিয়ে যেতে হবে না। আপনি সেই কার্ডগুলো সেই ডিজিটাল ওয়ালেটে আপনি সেভ করে রাখতে পারবেন। সেভ করে আপনার ফোনটা যদি আপনি সেই দোকানে পস মেশিন যদি থাকে এবং আপনার ফোনে যদি NFC support করে আপনি ক্লিক করলে আপনি হচ্ছে কোনো পিন ছাড়াই পেমেন্ট করতে পারবেন। কিন্তু আপনাদের সামনে একটা প্রশ্ন ভাই, এই যে Google wallet পেমেন্ট করতে হচ্ছে সবকিছু ঠিক, কিন্তু আপনার ফোনে কি NFC support করে? বাংলাদেশে কয়টা দোকানে পস মেশিন আছে? বাংলাদেশে কয়টা জায়গায় এই Google wallet সিস্টেমটা আছে? এখন বলতে পারেন যে সামনের দিনগুলোতে হবে, কিন্তু এটা হলেও আমাদের লাভ কি হবে না তো। এখন এটা শুধুমাত্র সিটি ব্যাংকে করতে পারবেন। সিটি ব্যাংকে যদি আপনার কার্ড থাকে তাহলে করতে পারবেন, শুধু কার্ড না, আপনার যদি NFC support phone থাকে। বাংলাদেশে কয়জন ব্যক্তি NFC support phone আছে? এই যে আমার যে ফোন দেখতে পাচ্ছেন মধ্যবিত্ত, এই ফোনগুলোতে করতে পারবেন। তাহলে বাংলাদেশে কয়জন ব্যক্তি পেমেন্ট করতে হবে? সো চলেন এখন একটু আপনাদেরকে জানানো যাক যে এই যে আমাদের বাংলাদেশে আর কি পেমেন্ট গেটওয়ে আছে, যেটা হচ্ছে আপনার কি কবুতর বাবা, অর্থাৎ পক্ষান্তরে bKash। bKash সুবিধা বেশি না Google ওয়ালেটের সুবিধা বেশি? চলেন এটা জেনে। গুগল প্রথমে শুনি bKash। bKash দিয়ে আপনি খুব সহজে টাকা পাঠাতে পারবেন, অর্থাৎ একজন থেকে আরেকজনের কাছে আপনি টাকা পাঠাতে পারবেন এবং আপনি খুব সহজে স্ক্যান করে আপনি পেমেন্ট করতে পারবেন। এবং গ্রামের দোকানগুলোতে এই আপনার bKash টি চলে এবং বিদেশ থেকে আপনি টাকা নিয়ে আসতে পারবেন, অর্থাৎ bKash থেকে আপনি বিদেশ থেকে যদি রেভিনিউজ কেউ পাঠায় তাহলে সেটা গ্রহণ করতে পারবেন এবং আপনি বিল পরিশোধ করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন এবং অনলাইনে আপনি বিভিন্ন টিকিট পারচেস করতে পারবেন বা ইত্যাদি কাজগুলো করতে পারবেন। পক্ষান্তরে গুগল আপনার ওয়ালেট দিয়ে কি করতে পারবেন?
Google wallet যদি আপনার ফোনে শুধু NFC support করে তাহলে আপনি পেমেন্ট করতে পারবেন, তাও আবার সীমিত। আপনি যদি আমার মতো ছোট ছোট শহরগুলোতে বাস করেন, যেমন রাজশাহী, নওগাঁ বা গ্রাম অঞ্চলে, তাহলে এই Google wallet আপনার কোনো কাজেই দিবে না। কারণ আমাদের এই এলাকাতে মুদি দোকানে কোনো পস মেশিন নাই, রেস্টুরেন্টগুলোতে পস মেশিন নাই, বড় বড় শপিং মলগুলোতে পস মেশিন নাই। সুতরাং এটা আপনার একটি অকার্যকরী আপনার সার্ভিস। এবং আপনি এটা বিদেশ, অনেকে ভাবছেন যে ভাই বিদেশ থেকে টাকা নিয়ে আসতে পারবো বা টাকা পাঠাতে পারবো, ভাই এটা আপনার শুধু স্বপ্ন। এইটা মাধ্যমে আপনি বিদেশ থেকে টাকাও রিসিভ করতে পারবেন না এবং বিদেশে আপনি টাকাও পাঠাতে পারবেন না। এবং অনেক দোকানে তো পস মেশিনই নাই।
Send payment.
তাহলে আপনার যদি পাড়ার মুদি দোকান থাকে তাহলে পেমেন্ট করতে পারবেন না, পারবেন না। তাহলে কি বুঝলেন যে Google wallet আসলে আমাদের কাজে দিচ্ছে কিনা? আমি তো মনে করি ভাই আমার কাজে দিচ্ছে না, আপনাদের কাজে দিচ্ছে কিনা সেটা জানাবেন। আমি মনে করি যে Google Wallet পরিবর্তে যদি বাংলাদেশে অন্য কোনো পেমেন্ট গেটে আসতো, এই Google wallet থেকে তো আপনি আরেকজন যদি আপনার ফ্রেন্ডের যদি Google wallet থাকে তাহলে আপনি তার কাছে টাকাও পাঠাতে পারবেন না। এর থেকে তো bKash অনেক ভালো, তাই না? এবং আমি মনে করি Google wallet যদি না আসে বাংলাদেশে আসতো আপনার পেপালের মতো সার্ভিস বা আরো অনেক যেই আপনার ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে গুলো আসতো সেগুলো যদি আসতো তাহলে মনে হয় ভালো হতো। বা সেটা যদি না আসো, যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা চীন থেকে তাদের যদি পেমেন্ট গেটওয়ে গুলো আসতো, যেমন পেটিএম বা আপনার হচ্ছে আলিপে বা বিভিন্ন পেমেন্ট গেটওয়ে গুলো যদি আসতো তাহলে ভালো হতো। কেন ভালো হতো? যদি চায়নার কোনো পেমেন্ট গেটওয়ে আসতো তাহলে আমরা খুব সহজে আমাদের বিভিন্ন শিপমেন্ট বা বিভিন্ন প্রোডাক্ট পারচেস করতে পারতাম, সেগুলো আমরা খুব সহজে এখান থেকে পেমেন্ট করতে পারতাম। কিন্তু অনেকে এখন পেমেন্ট করতে পারে না এবং সেটা ডলার পেমেন্ট করতে হয়। তো ডলার পেমেন্ট করার পরিবর্তে যদি আমরা এটাতে পেমেন্ট করতে পারতাম তাহলে আমাদের জন্য ভালো হতো। পক্ষান্তরে আমরা যদি ইন্ডিয়াতে আমরা অনেক প্রোডাক্ট পারচেস করি অনলাইন থেকে বা অনেকেই করে, প্রয়োজন হয় বা মেডিসিন ক্রয় করতে হয় ইন্ডিয়া থেকে, তো ইন্ডিয়ার যদি কোনো পেমেন্ট গেটওয়ে আসতো বাংলাদেশে, অলমোস্ট আমরা ইন্ডিয়াতে পেমেন্ট করতে পারতাম। সো এই Google wallet আমার কোনো কাজে আসতেছে না, করতে পারছি ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে পেমেন্ট করতে পারছি না, কোনো পেমেন্ট নিয়ে আসতে পারছি না, আমার মুদি দোকানে পেমেন্ট করতে পারছি না, আমার ফোনে NFC support করতেছে। সুতরাং বর্তমান সময়ে এই Google Wallet সুবিধা একদম সীমিত এবং আমি মনে করি বাংলাদেশে মাত্র 1 থেকে 2% মানুষ এই সুবিধা ভোগ করতে পারবে, বাকি কেউ পাবে না। আর সব থেকে শকিং নিউজ তো হচ্ছে, আমরা মনে করতাম যে Google wallet, আমি মনে করতাম যে বিদেশে পেমেন্ট করতে পারবো বা বিদেশে পেমেন্ট রিসিভ করতে পারবো, সো এইগুলো আপনি করতে পারবেন না। সো জানাবেন কমেন্ট সেকশনে যে আপনি কতটুকু উপকৃত হচ্ছেন বা আপনি এই ভিডিওটা দেখে কি শিখলেন বা Google wallet সম্পর্কে আপনার ধারণা কি ছিল বা এখন ধারণাটা কি হলো। সো নতুন একটি ভিডিওতে আবারও দেখা হবে টেক ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন, মা বাবার যত্ন নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।